খবরের শুরুতেই থাকছে হেডলাইন্স। যুদ্ধ বন্ধে ভারতের উচিত সঠিক পদক্ষেপ করা, ইসরায়েল ইরান যুদ্ধবিরতি নিয়ে বিবৃতি মুখ্যমন্ত্রীর। আইসিকে কদর্য আক্রমণ, এবার বোলপুরের এসপিকেই হাজিরার নির্দেশ কমিশনের। মুখ্যমন্ত্রীর নির্দেশের কয়েক ঘণ্টার মধ্যেই গ্রেপ্তার কালীগঞ্জের দুষ্কৃতীরা, বোমাবাজিতে নাবালিকার মৃত্যুতে ধৃত চার। চৌদ্দ বছর পর সুবিচার, গোঘাটে তৃণমূল নেতা খুনে প্রাক্তন সিপিএম কর্মীকে ফাঁসির সাজা। ইতিহাসে প্রথমবার রথযাত্রার আগেই পুরীর জগন্নাথ মন্দিরে অঘটন, বড়সড় বিপদের ইঙ্গিত। বহরমপুরে জামাইয়ের হাতে খুন শাশুড়ি, কারণ নিয়ে ধোঁয়াশা। এয়ার ইন্ডিয়ায় আবার বিপদ, অক্সিজেনের অভাব, মাঝ আকাশেই অসুস্থ ক্রুশসহ সাত। পুরী নয়, থাকতে হবে দীঘায়, এমন বার্তায় মহা ফাঁপড়ে খোদ তৃণমূল নেতা মন্ত্রীরাই। বাংলা বললেই বাংলাদেশি, রাজস্থানে আটকে পরিযায়ী শ্রমিকরা, পথে নামবেন মমতা। আর মাত্র কিছুক্ষণ, বজ্রবিদ্যুৎসহ বৃষ্টি কাঁপাবে দক্ষিণবঙ্গের সাত জেলা, ঝড় জল হুঁশিয়ারি আট জেলায়। কি হতে চলেছে কলকাতায়, জানিয়ে দিল আইএমডি। আহমেদাবাদ দুর্ঘটনার জের এয়ার ইন্ডিয়ার বোয়িং বিমান উড়ানে নিষেধাজ্ঞা চেয়ে সুপ্রিম কোর্টে মামলা। ছাব্বিশের নির্বাচনের আগেই নতুন দল আনছেন, বড় ঘোষণা দিলীপ ঘোষের। আসছি বিস্তারিত খবরে। মঙ্গলের ভোরে মঙ্গলময় বার্তা, বারো দিন রক্তক্ষয়ী পরিস্থিতির ইতি ঘটল ইরান ইসরায়েল যুদ্ধবিরতিতে। দুদেশই আপাতত যুদ্ধবিরতিতে রাজি হয়েছে। এ নিয়ে বিবৃতিও জারি করল ইসরায়েলের প্রধানমন্ত্রীর দপ্তর। এই অবস্থায় মঙ্গলবার বিধানসভায় দাঁড়িয়ে যুদ্ধ নিয়ে বিবৃতি দিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তার মন্তব্য, যুদ্ধবন্ধে ভারতের উচিত সঠিক পদক্ষেপ করা, না হলে পৃথিবী ধ্বংস হবে, পরিবেশের জন্য মারাত্মক প্রভাব পড়বে। মঙ্গলবার ভোররাতে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প নিজের সোশ্যাল মিডিয়া ট্রুথ সোশ্যালে জানিয়েছিলেন, ইরান ইসরায়েল সংঘর্ষ বিরতিতে রাজি। বারো দিনের যুদ্ধ শেষের জন্য দুপক্ষকেই অভিনন্দন জানান। কিভাবে সংঘর্ষ বিরতি পালন হবে তাও জানিয়ে দিয়েছিলেন ট্রাম্প। ঠিক যেভাবে মাস দুই আগে পহেলগাঁও হামলার পরবর্তী সময়ে ভারত পাকিস্তানের মধ্যে সংঘাত চলাকালীন মে মাসের গোড়ায় সংঘর্ষ বিরতির কথা ঘোষণা করেছিলেন। মঙ্গলবার ভোরেও সেই কায়দায় মার্কিন প্রেসিডেন্ট ইরান ইসরায়েল যুদ্ধবিরতি নিয়েও পোস্ট করেন। কার্যত অনুরোধের সুরে তার মন্তব্য, যুদ্ধবিরতি এখন থেকে লাগু হল, দয়া করে আর কেউ যুদ্ধবিরতি ভাঙবে না। ইরান ইসরায়েল উভয়ই ভারত বন্ধু বলে পরিচিত, তাই এই যুদ্ধে নিরপেক্ষ অবস্থান নিয়েছিল কেন্দ্রের মোদী সরকার। এরপর বিধানসভায় দাঁড়িয়ে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বার্তা, যুদ্ধ বন্ধে ভারতের উচিত সঠিক পদক্ষেপ করা। এই প্রসঙ্গে তিনি নিজের বেশ কয়েকটি অভিজ্ঞতার কথাও শোনালেন। এও বললেন, এসব দেশের আভ্যন্তরীণ বিষয়, বেশি কিছু প্রকাশ্যে আনতে পারবে না। বছর তিন আগে রাশিয়া ইউক্রেন সংঘর্ষের সময়ও মুখ্যমন্ত্রী উদ্বেগ প্রকাশ করেছিলেন। সেবারও কেন্দ্রের পদক্ষেপ বা সিদ্ধান্তের ওপরই আস্থা রেখেছিলেন মমতা বন্দ্যোপাধ্যায়। আর ভারত পাক সংঘর্ষে তো পুরোপুরি কেন্দ্রের পাশে থেকে একতার বার্তা দেন। এবার মধ্যপ্রাচ্য জুড়ে যুদ্ধের ভয়ঙ্করতা রুখতেও কেন্দ্রের যথাযথ পদক্ষেপের কথা বললেন বাংলার মুখ্যমন্ত্রী। বোলপুরের আইসিকে কদর্য ভাষায় তৃণমূল নেতা অনুব্রত মণ্ডলের আক্রমণের ঘটনায় এবার বীরভূমের এসপিকেই হাজিরার নির্দেশ দেওয়া হল। বীরভূমের পুলিশ সুপারকে জাতীয় মহিলা কমিশনের হাজিরার নির্দেশ দেওয়া হয়েছে। পয়লা জুলাইয়ের মধ্যে তাকে হাজিরা দিতে হবে। এই ঘটনায় জোড়া রিপোর্ট পাঠানো হয়েছিল বীরভূম জেলা পুলিশের তরফ থেকে। জাতীয় মহিলা কমিশন জানতে চেয়েছিল কেন থানার সাইটে এফআইআরের কপি আপলোড করা হয়নি, তাতে মানুষ জানতে পারবে পুলিশ এই ঘটনায় কোন কোন ধারায় মামলা রুজু করেছে। কিন্তু পুলিশের তরফ থেকে যে রিপোর্ট দেওয়া হয়েছিল তাতে সেই উত্তর এড়িয়ে যাওয়া হয়েছে বলে সূত্রের খবর। এই কারণেই হাজিরার নির্দেশ। হাজিরা না দিলে আইনানুগ ব্যবস্থা নেওয়ার ক্ষমতা রয়েছে জাতীয় মহিলা কমিশনের। কেন অনুব্রত মণ্ডলের ফোন বাজেয়াপ্ত করা হয়নি সেই প্রশ্নেরও উত্তর চায় কমিশন। এই ঘটনার পরও অনুব্রত কোনো আদালতেই আগাম জামিনের আবেদন করেননি, কিন্তু তারপরও কেন পুলিশ কোনো পদক্ষেপ করল না সেই প্রশ্নেরও উত্তর পেতে চায় কমিশন। এই বিষয়টিকে নিয়ে কটাক্ষ করেছে বিজেপি। বিজেপি নেতা জগন্নাথ সরকার বলেন, পুলিশ সুপারের আসলে শ্যাম রাখি না, কুল রাখি অবস্থা। একদিকে অনুব্রতরও গালি খাচ্ছেন, অন্যদিকে ব্যবস্থা নিতে পারছেন না। জাতীয় মহিলা কমিশনের কঠোর পদক্ষেপ করার সুযোগ রয়েছে। একাধিকবার ডাকার পরও যদি পুলিশ কমিশনার সাহায্য না করেন তাহলে তার বিরুদ্ধে ব্যবস্থা, তার সার্ভিস বুকে লাল কালির দাগ দেওয়ার ক্ষমতা কমিশনের রয়েছে। প্রসঙ্গত, গত মাসের শেষের দিকে একটি অডিও সামনে আসে যা নিয়ে তোলপাড় হয় রাজ্য রাজনীতি। যে অডিওতে শোনা যায় বোলপুরের আইসি কে কদর্য ভাষায় গালিগালাজ করছেন অনুব্রত। সেই নিয়ে পুলিশ তলবও করে, কিন্তু শারীরিক অসুস্থতার কারণ দেখিয়ে বারবার হাজিরা এড়ান অনুব্রত। জুন মাসের পাঁচ তারিখ হাজিরা দেন অনুব্রত, তবে নব্বই মিনিট জিজ্ঞাসাবাদের পরই বেরিয়ে আসেন তিনি। গতকাল সোমবার কালীগঞ্জে বোমা ফেটে নাবালিকার মৃত্যুতে চাঞ্চল্য ছড়িয়েছিল। ঘটনায় উদ্বিগ্ন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় দোষীদের দ্রুত গ্রেপ্তারের নির্দেশ দিয়েছিলেন। সমাজ মাধ্যমে তিনি এই বিষয়ে পোস্টও করেছিলেন। মুখ্যমন্ত্রীর নির্দেশের পরই ঘটনার কয়েক ঘণ্টার মধ্যেই পুলিশ চারজনকে গ্রেপ্তার করেছে। ঘটনায় আর কারা জড়িত সেই বিষয়ে তদন্ত চলছে বলেও খবর। এদিকে গতকালের ঘটনার পর থেকেই থমথমে কালীগঞ্জের বড় চাঁদঘর পঞ্চায়েতের মোলান্দা গ্রাম। শোকে কাতর মৃতার মা ও পরিবার।
গতকাল সোমবার নদিয়ার কালীগঞ্জ উপনির্বাচনের ফল প্রকাশ হয়। দুপুরের পর মোলান্দা গ্রামে বোমা বিস্ফোরণ হয়, তাতেই মারা যায় ওই নাবালিকা। ঘটনা জানাজানি হতেই তীব্র রাজনৈতিক চাপানুতোর শুরু হয়। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ঘটনায় উদ্বেগ প্রকাশ করে সমাজ মাধ্যমে পোস্ট করেছিলেন। দোষীদের বিরুদ্ধে দ্রুত পুলিশ কঠোর ব্যবস্থা নেবে, সেই বার্তাও তিনি দিয়েছিলেন। ঘটনার গুরুত্ব বুঝে পুলিশ বিভিন্ন জায়গায় তল্লাশি অভিযান শুরু করেছিল। প্রথমে একজনকে গ্রেপ্তার করা হয়, পরে রাতে ঘটনায় জড়িত সন্দেহে আরও তিনজনকে গ্রেপ্তার করা হয়। ঘটনায় এখনও অবধি মোট চারজনকে ধরা হয়েছে বলে পুলিশ সূত্রে খবর। ধৃতদের নাম আদর শেখ, মনোয়ার শেখ, কালু শেখ ও আনোয়ার শেখ। ধৃতদের বিরুদ্ধে খুনসহ একাধিক মামলা রুজু করা হয়েছে বলেও খবর। ধৃতদের আজ মঙ্গলবার আদালতে তোলা হবে। ধৃতদের নিজেদের হেফাজতে নিয়ে জেরা করা হবে বলে পুলিশের তরফে জানানো হয়েছে। কৃষ্ণনগর পুলিশ জেলার তরফ থেকে এই তথ্য জানানো হয়েছে। ঘটনায় আরও কয়েকজনকে আটক করে জিজ্ঞাসাবাদ চলছে বলেও খবর। মৃত ওই নাবালিকা চতুর্থ শ্রেণীতে পড়ত। ঘটনার পর থেকে ওই গ্রাম থমথমে। এদিনও সকালে গ্রামে পুলিশ গিয়েছে। বিভিন্ন জায়গায় চলছে তল্লাশি। গোঘাটে তৃণমূল নেতা খুনে চৌদ্দ বছর পর সাজা ঘোষণা করল আরামবাগ আদালত। এদিন দোষীদের মধ্যে একজনকে ফাঁসি ও আঠারো জনকে যাবজ্জীবন সাজা শোনালেন বিচারক। গতকাল সোমবার উনিশ জনকে দোষী সাব্যস্ত করা হয়েছিল। দুই হাজার এগারো সালে গোঘাটে তৃণমূল নেতা শেখ নইমুদ্দিনকে মাথায় গুলি করে খুন করা হয়েছিল। সেই ঘটনায় নাম জড়িয়েছিল গোঘাটের তৎকালীন ফরওয়ার্ড ব্লক বিধায়ক বিশ্বনাথ কারকেরও। যদিও ওই মামলা থেকে তাকে অব্যাহতি দিয়েছে আদালত। বলদেব বসু নামে প্রাক্তন সিপিএম কর্মীকে এদিন ফাঁসির সাজা শোনানো হয়েছে। জানা গিয়েছে, দুই হাজার এগারো সালে আরামবাগের গোঘাটের শাওড়া ইউনিয়ন হাইস্কুলের পরিচালন সমিতির নির্বাচন ছিল। নির্বাচনের মনোনয়ন জমা দেওয়া নিয়ে প্রবল উত্তেজনা ছড়িয়েছিল। দুই হাজার এগারো সালের নয় ডিসেম্বর শাওড়া ইউনিয়ন হাইস্কুলের মনোনয়নপত্র জমা দেওয়ার দিন গুলি করে খুন করা হয় তৃণমূল নেতা শেখ নইমুদ্দিনকে। সেই ঘটনায় প্রবল চাঞ্চল্য ছড়িয়েছিল এলাকায়। মৃতের স্ত্রীর তরফে গোঘাট থানায় ত্রিশ জনের নামে লিখিত অভিযোগ দায়ের হয়। তৃণমূল কর্মী খুনে গোঘাটের তৎকালীন ফরওয়ার্ড ব্লক বিধায়ক বিশ্বনাথ কারক, তৎকালীন সিপিএমের হুগলি জেলা সম্পাদকমণ্ডলীর সদস্য ভাস্কর রায়, দেবু চট্টোপাধ্যায়ের নামও জড়িয়েছিল। এছাড়াও অভিযোগে নাম ছিল একাধিক সিপিএম নেতাকর্মীর। পুলিশ ঘটনার তদন্তে নেমে একাধিক ব্যক্তিকে গ্রেপ্তার করে। আরামবাগ মহকুমা আদালতে এই মামলা ওঠে। অ্যাডিশনাল সেশন জজ কোর্টের বিচারপতি শিশির কুমার আগরওয়ালের এজলাসে এই মামলার শুনানি চলে।
এদিকে পুলিশের তদন্তে একাধিক তথ্য সামনে আসতে থাকে। পুলিশের পক্ষ থেকে চার্জশিট ফাইল করা হয়। এক দশকেরও বেশি সময় ধরে চলে এই মামলা। মামলা চলাকালীন চারজন অভিযুক্ত মারা যান। দীর্ঘ শুনানি শেষে গতকাল সোমবার আদালত ছাব্বিশ জনকে দোষী সাব্যস্ত করে। চৌদ্দ বছর পর ওই মামলায় উনিশ জনকে দোষী সাব্যস্ত করা হয়। প্রাক্তন বিধায়ক বিশ্বনাথ কারক, সিপিএম নেতা ভাস্কর রায়, দেবু চট্টোপাধ্যায়দের নামে ওঠা অভিযোগ আদালতে প্রমাণিত হয়নি। ওই তিনজন সহ মোট সাতজনকে বেকসুর খালাস করা হয়। আদালতের তরফে জানানো হয়, আজ মঙ্গলবার সাজা ঘোষণা হবে। এদিন সেই সাজাই শোনানো হল। অ্যাডিশনাল সেশন জজ কোর্টের বিচারপতি শিশির কুমার আগরওয়াল বলদেব বসুকে ফাঁসির সাজা শোনালেন। বাকি আঠারো জনকে যাবজ্জীবন সাজা শোনানো হয়েছে। এদিন সকাল থেকেই আদালত চত্বরে নিশ্ছিদ্র নিরাপত্তা ছিল পুলিশের। রথযাত্রার আগেই পুরীর জগন্নাথ মন্দিরে অঘটন। চুরি গেল জগন্নাথ, বলরাম, সুভদ্রার ভেষজ ওষুধ। অভিযোগ তুলছেন খোদ জগন্নাথ মন্দিরের এক বর্ষিয়ান সেবায়ত। মন্দির প্রশাসনের কাছে লিখিত অভিযোগ জানিয়েছেন ওই সেবায়ত। জগন্নাথ মন্দিরের ইতিহাসে এই ঘটনা প্রথম, যা ক্ষমার অযোগ্য অপরাধ বলে দাবি সেবায়তের। পুরীর মন্দিরে গারদাঘরা কক্ষে দেবতাদের ওষুধ থাকে। সেখানেই রাখা হয় দশমূল মোদক, বিশেষ ভেষজ ওষুধ। সেবায়ত হলধর দাসমহাপাত্রের অভিযোগ, শ্রীক্ষেত্রের ওই ঘর থেকে সত্তরটি মোদক চুরি গিয়েছে। সোমবার এই মর্মে লিখিত অভিযোগ দায়ের করেছেন তিনি। জানা গিয়েছে, সাম্প্রতিক সময়ে দেবতাদের চিকিৎসার জন্য তিনশো তেরোটি দশমূল মোদক তৈরি করেছিলেন রাজবৈদ্য, যা রাখা ছিল নির্দিষ্ট কক্ষে। ধর্মীয় বিশ্বাস অনুযায়ী মনে করা হয়, স্নান যাত্রার পর জগন্নাথ, বলরাম, সুভদ্রা অসুস্থ হয়ে পড়েন। এই ওষুধেই তাঁদের ব্যাধি ঠিক হয়। এগারোই জুন স্নানযাত্রা সম্পূর্ণ হয়েছে। তিন দেবদেবী এখন লোকচক্ষুর আড়ালে। রথযাত্রার দিন তারা আবার সামনে আসবেন। তার আগে একুশে জুন একাদশীর রাতে হলধর দাসমহাপাত্র দেবতাদের চিকিৎসার প্রস্তুতি নেওয়ার সময় দেখেন সত্তরটি মোদক নেই। তারপরই তিনি বিষয়টি মন্দির কর্তৃপক্ষকে জানান। সোমবার লিখিত অভিযোগ দায়ের হয়েছে। তিনি বলেন, এটি গুরুতর এবং ক্ষমার অযোগ্য অপরাধ। মন্দিরের ইতিহাসে এমন কখনো ঘটেনি। মন্দির প্রশাসক কমিটির উচিত এই ঘটনার তদন্ত করে অপরাধীকে শাস্তি দেওয়া। প্রয়োজনে সিসিটিভি ফুটেজ খতিয়ে দেখা হোক। জগন্নাথ মন্দির প্রশাসনের এক কর্মকর্তা অভিযোগ পাওয়ার বিষয়টি স্বীকার করেছেন। তিনি জানিয়েছেন, সব দিক খতিয়ে দেখা হচ্ছে, অভ্যন্তরীণ তদন্ত চলছে। রথযাত্রার আগে এই দেবতাদের ওষুধ চুরি যাওয়ার অভিযোগে চাঞ্চল্য ছড়িয়েছে সেবায়তদের মধ্যে।
বহরমপুরে হাড়হিম কাণ্ড, শাশুড়িকে খুনের অভিযোগ উঠল জামাইয়ের বিরুদ্ধে। ঘটনাকে কেন্দ্র করে ব্যাপক চাঞ্চল্য ছড়ালো এলাকায়। ইতিমধ্যেই দেহ উদ্ধার করে ময়নাতদন্তে পাঠিয়েছে পুলিশ। খুনের কারণ জানতে তদন্ত শুরু হয়েছে। জানা গিয়েছে, মুর্শিদাবাদের বহরমপুরের বাসিন্দা মনোয়ারা বিবি। সোমবার রাতে জামাই তাদের বাড়িতেই ছিল। কোনো কারণে তাদের মধ্যে কথা কাটাকাটি শুরু হয়। ক্রমশ তা চরম আকার নেয়। এক পর্যায়ে মেজাজ হারিয়ে ধারালো অস্ত্র দিয়ে মনোয়ারার ওপর চড়াও হয় যুবক। এলোপাথারি তাকে কোপাতে থাকে। রক্তাক্ত অবস্থায় লুটিয়ে পড়েন মহিলা। তড়িঘড়ি তাকে উদ্ধার করে হাসপাতালে নিয়ে যাওয়া হলে চিকিৎসকরা তাকে মৃত বলে ঘোষণা করেন। এরপরই খবর দেওয়া হয় থানায়। জানা মাত্রই ঘটনাস্থলে যায় পুলিশ। পরবর্তীতে দেহ ময়নাতদন্তের জন্য মুর্শিদাবাদ মেডিকেল কলেজে পাঠানো হয়েছে। পুলিশের তরফে জানানো হয়েছে, তদন্ত শুরু করা হয়েছে। কি নিয়ে অশান্তি তা জানার চেষ্টা করা হচ্ছে। তদন্তের স্বার্থে মৃতার পরিবার ও পরিজনদের সঙ্গেও কথা বলবে পুলিশ। শেষ পাওয়া খবর অনুযায়ী এখনও হদিশ মেলেনি অভিযুক্তের। তার সন্ধানে পুলিশ। অভিযুক্তের কঠোরতম শাস্তির দাবি জানিয়েছেন সকলে। এয়ার ইন্ডিয়ায় বিমান সফর ঘিরে আতঙ্ক যেন কাটছেই না। এবার বিমানে আচমকা অসুস্থ হয়ে পড়ল দুই ক্রু সদস্য এবং পাঁচজন যাত্রী। লন্ডন মুম্বইগামী এয়ার ইন্ডিয়ার বিমান এআই একশো ত্রিশতে ওই সাতজন অসুস্থ হয়ে পড়েন। আচমকা তাঁদের মাথা ঘোরা ও বমি বমি ভাব হয়। জানা গিয়েছে, এই পরিস্থিতিতেও আকাশে উড়েছে বিমান। নিরাপদে বিমানটি মুম্বইয়ে অবতরণ করে। মেডিকেল টিম ছিল। এই ঘটনা প্রসঙ্গে এয়ার ইন্ডিয়ার মুখপাত্র এক বিবৃতিতে জানিয়েছেন, অবতরণের পর দুইজন কেবিন ক্রু ও দুইজন যাত্রী, যারা তখনও অসুস্থ বোধ করেছিলেন, তাদের মেডিকেল রুমে নিয়ে গিয়ে পরীক্ষা করানো হয়। পরে তাদের ছেড়ে দেওয়া হয়েছে। ঘটনাটি খতিয়ে দেখছি আমরা। কী কারণে বিমানের মধ্যে দুই ক্রু সদস্য এবং পাঁচ যাত্রী হঠাৎ অসুস্থ হয়ে পড়ল তা এখনও জানা যায়নি। তবে এক সংবাদ মাধ্যম সূত্রে খবর, অক্সিজেনের মাত্রা কম হওয়ার কারণে বহু যাত্রীরই বমি বমি ভাব ও মাথা ঘুরছিল। এয়ার ইন্ডিয়ার এক আধিকারিককে উদ্ধৃত করে অন্য এক প্রতিবেদনে দাবি করা হয়েছে, খাবারে বিষক্রিয়ার কারণে এমনটা হতে পারে। যদিও পাইলটও বিমানের খাবার খেয়েছিলেন, তিনি অসুস্থ বোধ করেননি। প্রসঙ্গত, গত বারোই জুন গুজরাটের আহমেদাবাদের মেঘানীনগরে ভেঙে পড়ে এয়ার ইন্ডিয়ার বিমান। টেক অফের পরপরই জনবসতিপূর্ণ এলাকায় ভেঙে পড়ে বিমানটি। গুজরাটের প্রাক্তন মুখ্যমন্ত্রী বিজয় রূপানীসহ মোট দুইশো বিয়াল্লিশ জন ছিলেন বিমানে। রমেশ বিশ্বাসকুমার বাদে বাকি সকলেরই মৃত্যু হয়েছে। বিমান দুর্ঘটনার ঘটনায় শোক প্রকাশ করেছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। দুর্ঘটনাস্থলে যান মোদী। মৃতদের পরিজনদের এক কোটি টাকা আর্থিক সাহায্যের কথা ঘোষণা করেছে টাটা। উদ্ধার করা হয়েছে ব্ল্যাক বক্স। এই দুর্ঘটনার পরই বিমান সফর ঘিরে আতঙ্ক ছড়িয়েছে। বিমান দুর্ঘটনার পর এয়ার ইন্ডিয়ার একাধিক বিমানে যান্ত্রিক গোলযোগ ধরা পড়ে। এয়ার ইন্ডিয়ার পরিষেবা নিয়ে একাধিক যাত্রীর অসন্তোষ প্রকাশ্যে এসেছে। এবার এই ঘটনা ঘটল।
বঙ্গে রথযাত্রা নিয়ে রাজনীতির পারদ ক্রমশ চড়ছে। রথকে সামনে রেখে এবার বাংলার রাজনীতিতে জোর লড়াই শাসক বিরোধীর। দীঘা না পুরী, এবারের জগন্নাথ পুজোয় কোন মন্দিরে সামিল হবেন? রীতিমতো বিপাকে তৃণমূলের নেতা কর্মীরা। সূত্রের খবর, দলের ঊর্ধ্বতন কর্তৃপক্ষের অলিখিত নির্দেশ, এবারের রথযাত্রায় পুরীতে যাওয়া চলবে না, থাকতে হবে দীঘার জগন্নাথ মন্দিরেই। দলের অন্দরে কান পাতলেই শোনা যাচ্ছে এমন গুঞ্জন। দীঘার জগন্নাথ মন্দির স্থাপন থেকে প্রসাদ বিলি, গোটা বিষয়টি তদারকি করছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সেক্ষেত্রে গোটা বাংলার নজর যাতে এবারের রথযাত্রায় দীঘাতেই থাকে, সে ব্যাপারে দলের তরফে তৃণমূলের প্রতিটি স্তরে নেতাদের কাছেই নির্দেশ গিয়েছে সূত্রের খবর। কাশীপুর বেলগাছিয়ার তৃণমূল বিধায়ক অতীন ঘোষ বলেন, ঈশ্বর সর্বত্র বাস করে। আমিও অনেকবার পুরী যাইনি, আমার বাড়িতেই জগন্নাথ দেব রয়েছে। আমি বাড়িতেই উল্টোরথ পালন করেছি। মনে ভক্তি থাকলে যেখানে গিয়ে ঈশ্বর সাধনা করা যেতে পারে। উল্টোরথে এবার হয়তো দীঘায় যেতে পারি। একশো আট নম্বর ওয়ার্ডের তৃণমূল কাউন্সিলর সুশান্ত ঘোষ বলেন, এবারেই জগন্নাথ দেবের মন্দির আমাদের রাজ্যে প্রতিষ্ঠিত হয়েছে। পুজো করবার দায়িত্ব আমাদের সকলের। প্রভু যখন স্বয়ং আমাদের এখানে এসেছেন, এখানেই দর্শন হবে। আবার কলকাতায় তেরো নম্বর ওয়ার্ডের তৃণমূল কাউন্সিলর অনিন্দ কিশোর রাউত বলেন, দীঘায় যখন মন্দির হয়েছে দীঘাতেই যাব। নিশ্চয়ই যারা দীঘায় যাওয়ার দীঘাতেই যাবেন। যদিও কটাক্ষ করতে ছাড়ছে না বিরোধীরা। বিজেপি নেত্রী অগ্নিমিত্রা পাল বলেন, ওনার কথা তো ফেলবার নয়, দেখানোর জন্য একটা কথা বলেন। তবে ওনার দলেও ওনার নির্দেশ মানা হয় না, সেটাও তো আমরা দেখতে পাই। দীঘার জগন্নাথ মন্দির উদ্বোধনে গিয়ে মুখ্যমন্ত্রীর সঙ্গে তার সাক্ষাৎ। গত কয়েক মাসে বিতর্কের কেন্দ্রবিন্দুতে ছিলেন দিলীপ ঘোষ। দলের রাজ্যস্তরের একাধিক নেতার সমালোচনার মুখে পড়েছিলেন তিনি। রাজনৈতিক বিশ্লেষকদের মতে দিলীপ ঘোষকে সেভাবে দলীয় কর্মসূচিতে সক্রিয় থাকতে দেখা যায় না। যদিও রোজই প্রাতভ্রমণে নিয়ম করে যান তিনি, সেখানেই সাংবাদিকদের মুখোমুখি হন। কালীগঞ্জের উপনির্বাচনে বোমাবাজিতে নাবালিকা মৃত্যু নিয়ে কড়া প্রতিক্রিয়া দেন তিনি। আর সেই প্রসঙ্গেই তাকে প্রশ্ন করা হয়, গুঞ্জন শোনা যাচ্ছে দিলীপ ঘোষ নাকি নতুন দল করবেন? উত্তর এড়াননি দিলীপ ঘোষ। তিনি সরাসরি বলেন, আমি দল দাঁড় করিয়েছি, দল গঠন করিনি, করার দরকারও নেই। সত্তর বছর ধরে লড়াই করে আমরা একটা দল দাঁড় করিয়েছি, সেই দলই এখানকার মানুষের স্বপ্ন পূরণ করবে। নতুন দল করার দরকার নেই। আমরা ওই ধরনের রাজনীতি করি না। বাংলার বিকাশের জন্য নতুন পার্টির দরকার নেই, ভারতীয় জনতা পার্টিই যথেষ্ট। কালীগঞ্জের ঘটনায় দিলীপ বলেন, বাংলার উপনির্বাচন এইভাবেই হয়, ভোটের খুব বেশি ফারাক হয়নি। বাংলায় নির্বাচন হলেই প্রাণহানি হবে। পঞ্চায়েত থেকে পার্লামেন্ট, নমিনেশন থেকে শুরু করে ভোট গণনা, যে কোনো সময়ে খুন হতে পারে, হিংসা হতে পারে। যেভাবে একটা বাচ্চা মেয়েকে খুন করা হলো, সেটা তৃণমূলের রাজনীতির নমুনা। মমতা বন্দ্যোপাধ্যায় দুঃখ প্রকাশ করেছেন, তবে তাঁর তো সিলেক্টিভ দুঃখ প্রকাশ।
যদিও দিলীপের এই বক্তব্যের প্রেক্ষিতে কুণাল বলেছেন, দিলীপ ঘোষ তার নিজের দলের মধ্যে কোণঠাসা হয়ে পড়েছেন, দলের লাইনে ফিরতেই তিনি এসব কথা বলছেন। বাংলাভাষী পরিযায়ী শ্রমিকদের ভাষা শুনে বাংলাদেশি বলে দেগে দেওয়া হচ্ছে, তারপর নেমে আসছে অত্যাচার। ভুল বোঝাবুঝির জেরে কখনো কখনো পুশব্যাক করা হচ্ছে বাংলাদেশে। বেশ কয়েক মাস ধরেই ভিনরাজ্যে কাজ করতে যাওয়া পরিযায়ী শ্রমিকরা এ ধরনের অভিযোগ করেছেন। সুরাহার জন্য রাজ্য সরকারের দ্বারস্থ হয়েছেন তাঁরা। সম্প্রতি রাজস্থানেও এমন একটি ঘটনা ঘটেছে। ইটাহারের অন্তত তিনশো জনকে আটকে রাখা হয়েছে বলে অভিযোগ। মঙ্গলবার বিধানসভায় সেখানকার বিধায়কের মাধ্যমে এই খবর শুনে প্রতিবাদে গর্জে উঠলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। রাজস্থানের বিজেপি সরকারকে তার প্রশ্ন, বাংলায় কথা বলে কি অপরাধ করেছি আমরা এই বিজেপি সরকারের কাছে? ভয়ানক অবস্থা চলছে, এর প্রতিবাদে আমরা পথে নামব। ইটাহারের তৃণমূল বিধায়ক মোশাররফ হোসেনের কাছ থেকে জানা গিয়েছে, রাজস্থানে বাংলাদেশি বলে ইটাহারের মান্নাই অঞ্চলের খিসাহার গ্রামসহ পার্শ্ববর্তী গ্রামের প্রায় তিনশো জনকে আটক করে রাখা হয়েছে। তারা যোগাযোগ করেছেন বিধায়ক মোশাররফ হোসেনের সঙ্গে, আর বিধায়ক ব্যাপারটি জানিয়েছেন রাজ্য পুলিশের ডিজিকে। আটকে থাকা শ্রমিকদের উদ্ধারের ব্যবস্থা করার অনুরোধ জানিয়েছেন। মঙ্গলবার বিধানসভা অধিবেশনে এই প্রসঙ্গ উত্থাপিত হয়। এতজন শ্রমিকের আটকে থাকার মর্মান্তিক ছবি দেখানো হয়। এসব দেখে মুখ্যমন্ত্রী রাজস্থানের বিজেপি সরকারকে নিশানা করে বলেন, গত কয়েকদিন ধরেই এটা চলছে। বাংলা ভাষায় কথা বললেই পুশব্যাক। আমাদের বাঙালিদের সম্মান করলে তোমরাও সম্মান পাবে না। বাংলার বাইশ লক্ষ পরিযায়ী শ্রমিক বাইরে কাজ করেন, বাংলায় কথা বললেই বাংলাদেশে পুশব্যাক করবে? তামিল বললে কি শ্রীলঙ্কায় পাঠাবে তাহলে? আর গোর্খা যারা, তাদের কি নেপালে পাঠাবে? আসলে বাংলায় কথা শুনলেই এরা জ্বলে। বাংলা ভাষার প্রাচীনত্ব মাহাত্ম্য মনে করিয়ে মমতার বক্তব্য, বিবেকানন্দ কি ভাষায় কথা বলতেন? রবীন্দ্রনাথ ঠাকুর কি ভাষায় কথা বলতেন? তাহলে বলে দিন যে বাংলা ভাষা নিষিদ্ধ। শুনলাম দিল্লি বিশ্ববিদ্যালয়ে বাংলা ভাষা পড়ানো বন্ধ। শেমলেস ইস্যু। এর প্রতিবাদে আমরা পথে নামব। ভয়ানক অবস্থা চলছে। এ নিয়ে মুখ্যমন্ত্রী আরও বলেন, প্রধানমন্ত্রী নিশ্চয়ই এসব বাংলাভাষী পরিযায়ী শ্রমিকদের দুর্দশা জানেন না, আমি তাকে জানাব। রাজস্থানে আটকে থাকা বাংলার শ্রমিকদের উদ্ধারের বিষয়টি নিয়ে রাজস্থানের মুখ্যসচিবের সঙ্গে কথা বলার জন্য রাজ্যের মুখ্যসচিবকে নির্দেশ দিয়েছেন মুখ্যমন্ত্রী। আবহাওয়ার বড় সতর্কতা জারি করে দিল আলিপুর। নতুন করে সতর্কতা জারি করে আবহাওয়া দফতর জানিয়েছে, আগামী দু তিন ঘণ্টায় দক্ষিণবঙ্গের পশ্চিমের এক জেলাসহ বেশ কয়েকটি জেলায় বজ্রবিদ্যুৎসহ বৃষ্টির সতর্কতা জারি করেছে আবহাওয়া দফতর। সাত জেলায় বৃষ্টির সতর্কতা। পুরুলিয়া, দক্ষিণ চব্বিশ পরগনা, নদিয়া, পূর্ব বর্ধমান, হুগলি, পশ্চিম মেদিনীপুর এবং ঝাড়গ্রাম জেলাতে ঝড় বৃষ্টির সম্ভাবনা। বজ্রবিদ্যুৎসহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সতর্কতা। সঙ্গে ত্রিশ থেকে চল্লিশ কিলোমিটার গতিবেগে দমকা ঝড় ও বাতাস থাকবে, বজ্রপাতের সম্ভাবনা। সতর্কতা জারি আলিপুর আবহাওয়া দফতর।
আলিপুর আবহাওয়া দফতরের আঞ্চলিক অধিকর্তা সোমনাথ দত্ত সর্বশেষ পূর্বাভাসে জানিয়েছেন, সপ্তাহ জুড়েই বিক্ষিপ্ত বৃষ্টি চলবে দক্ষিণবঙ্গে। বৃষ্টির পূর্বাভাস উত্তরবঙ্গ এবং দক্ষিণবঙ্গ সব জেলাতেই। বিক্ষিপ্তভাবে বজ্রবিদ্যুৎসহ হালকা মাঝারি বৃষ্টি হওয়ার আশঙ্কা একাধিক জেলায়। ভারী বৃষ্টিও হবে বেশ কিছু জেলাতে। সাতাশে জুন রথযাত্রা। সাতাশে জুন শুক্রবার রথযাত্রার দিন পশ্চিমবঙ্গের সব জেলায় অধিকাংশ এলাকায় ওয়াইড স্প্রেড রেইনের সম্ভাবনা। পূর্ব পশ্চিম বর্ধমান, পুরুলিয়া, বাঁকুড়া, ঝাড়গ্রাম ও বীরভূম জেলায় ভারী বৃষ্টির সতর্কতা। দার্জিলিং, কালিম্পংয়ে ভারী বৃষ্টির সতর্কতা। দক্ষিণবঙ্গ, আজ মঙ্গলবার দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব ও পশ্চিম মেদিনীপুরে বেশি বৃষ্টির আশঙ্কা। কলকাতাসহ দক্ষিণবঙ্গের সব জেলাতেই ঝড় বৃষ্টির সম্ভাবনা। দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব ও পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া, হাওড়া, হুগলিতে বেশি বৃষ্টির আশঙ্কা। বুধবার দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব ও পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া, পশ্চিম বর্ধমান, হাওড়া, হুগলিতে ভারী বৃষ্টির আশঙ্কা। বিক্ষিপ্তভাবে সব জেলাতেই বজ্রবিদ্যুৎসহ দুই এক পশলা ঝড় বৃষ্টির সম্ভাবনা। বৃহস্পতিবার ভারী বৃষ্টির সতর্কতা দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব ও পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া জেলাতে। বিক্ষিপ্তভাবে সব জেলাতেই বজ্রবিদ্যুৎসহ দুই এক পশলা ঝড় বৃষ্টির সম্ভাবনা। শুক্রবার রথের দিন পূর্ব পশ্চিম বর্ধমান, পুরুলিয়া, বাঁকুড়া, ঝাড়গ্রাম ও বীরভূম জেলায় ভারী বৃষ্টির সতর্কতা। বিক্ষিপ্তভাবে সব জেলাতেই বজ্রবিদ্যুৎসহ দুই এক পশলা ঝড় বৃষ্টির সম্ভাবনা। উত্তরবঙ্গ, মঙ্গলবার দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি ও উত্তর দিনাজপুর জেলাতে ভারী বৃষ্টির পূর্বাভাস। বাকি সব জেলাতেই বজ্রবিদ্যুৎসহ দু এক পশলা বৃষ্টি এবং ত্রিশ থেকে চল্লিশ কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো বাতাস বইবে। বুধবার ও বৃহস্পতিবারে ভারী বৃষ্টির কোনো সতর্কতা নেই। সব জেলাতেই বজ্রবিদ্যুৎসহ দু এক পশলা হালকা বৃষ্টির সম্ভাবনা। শুক্রবার দার্জিলিং এবং কালিম্পং জেলাতে ভারী বৃষ্টি। সব জেলাতেই বজ্রবিদ্যুৎসহ দু এক পশলা বৃষ্টি এবং ত্রিশ থেকে চল্লিশ কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো বাতাস বইবে। শনিবার দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি উপরের পাঁচ জেলাতেই বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টির সতর্কতা। সব জেলাতেই বজ্রবিদ্যুৎসহ দু এক পশলা বৃষ্টি এবং ত্রিশ থেকে চল্লিশ কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো বাতাস বইবে। আপাতত বন্ধ করে দেওয়া হোক এয়ার ইন্ডিয়ার বোয়িং বিমান। এই মর্মে এবার শীর্ষ আদালতে দায়ের হল জনস্বার্থ মামলা। সুপ্রিম কোর্টের আইনজীবী অজয় বনসাল, যিনি সম্প্রতি এয়ার ইন্ডিয়ার বোয়িং বিমানে ভ্রমণ করেছিলেন, তিনি এই মামলা করেন।
জনস্বার্থ মামলায় অভিযোগ করা হয়েছে, বাণিজ্যিক বিমান সংস্থাগুলো উনিশশো চৌত্রিশ সালের বিমান আইন, উনিশশো সাঁইত্রিশ সালের বিমান বিধি এবং অসামরিক বিমান চলাচলের প্রয়োজনীয়তা মেনে চলাচল করছে না। বিশেষ করে বোয়িংয়ের বিমানগুলোর নিয়মিত পরীক্ষা নিরীক্ষা করা হচ্ছে না বলে অভিযোগ। আবেদনকারীর মতে, অবিলম্বে ওই বিমানগুলো ঠিক কী অবস্থায় রয়েছে তার বিশদ রিপোর্ট জনসমক্ষে আনা প্রয়োজন। তাছাড়া পরীক্ষা করতে গিয়ে যদি কোনো অনিয়ম ধরা পড়ে, তাহলে সংস্থাগুলোকে মোটা টাকা জরিমানা করা হোক বলেও দাবি জানানো হয়েছে। আবেদনকারী ওই আইনজীবী জানিয়েছেন, গত বিশে মে দিল্লি থেকে শিকাগোগামী এয়ার ইন্ডিয়ার বিমানের বিজনেস ক্লাসে টিকিট ছিল তার। সেই বিমান সফরের অভিজ্ঞতার কথা জানাতে গিয়ে তিনি বলেন, বিমানের সিটগুলো খুব খারাপ অবস্থায় ছিল, ভালোভাবে হেলান দেওয়ার অবস্থা পর্যন্ত ছিল না, এমনকি বিমানের এসি খারাপ ছিল। তার অভিযোগ, এই ঘটনার পর অভিযোগ জানালে তাকে দশ হাজার টাকা ক্ষতিপূরণ দেওয়া হয়। এদিকে আহমেদাবাদ বিমান দুর্ঘটনার পর সুপ্রিম কোর্ট যাতে স্বতঃপ্রণোদিত পদক্ষেপ করে সেজন্য প্রধান বিচারপতিকে চিঠি লিখেছেন দুই চিকিৎসক। ওই চিঠিতে বিমান দুর্ঘটনায় নিহতদের পরিবারকে দ্রুত আর্থিক সাহায্য দেওয়া এবং এই ঘটনার নেপথ্য কারণ খুঁজে বের করতে নিরপেক্ষ তদন্তের দাবি জানানো হয়েছে।